কোন মানুষ যখন খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, আর কোন মানুষ যখন ভালো কাজগুলো করতে থাকে, ভালো কাজ যখন কোনো মানুষ বান্দারা করে, আল্লাহর ফেরেশতারা কিন্তু সর্ব জায়গায় বিচরণ, সমস্ত জায়গায় জায়গায় ঘুরতেছে। মানুষের কাঁধে আছে ফেরেশতা, মানুষের ঘরে আছে ফেরেশতা, মসজিদে আছে ফেরেশতা, বিভিন্ন সফরকারী ফেরেশতা আছে, তারা বিভিন্ন ঘুরে ঘুরে পর্যটন করতেছে, দেখতেছে কে কোথায় কি করে। এই জমিনের মানুষগুলা যখন ভালো কাজ করতে থাকে, ওই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাতের জন্য দোয়া করে, রহমতের জন্য দোয়া করে, ওগো মালিক, আপনার বান্দারা ভালো কাজ করে, আপনার বান্দার উপরে রহম করুন, আপনার বান্দার উপরে আপনি বরকত দান করুন, আপনার বান্দার আপনি ভালো করুন। আল্লাহর কাছে ওই ফেরেশতারা দোয়া করতে থাকে ওই বান্দার জন্য। আর যখন ফেরেশতারা এই জমিনে লক্ষ্য করে দেখে জমিন বাসীরা নেক আমল করে না, পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে, জমিনবাসীরা ভালো কাজ করে না, তারা বড় কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়া ফরিয়াদ করে দাঁড়ায়, মাওলা আপনি কি জমিনের দিকে তাকায় দেখেন না কেমন পাপিষ্ঠ তারা, তারা মানুষের প্রতি জুলুম করতেছে, তারা অন্যায় অবিচার করতেছে, তারা রক্তক্ষয় করতেছে, আল্লাহ আপনি কি ওইগুলো দেখেন না? আল্লাহ এই জমিনবাসীদেরকে আপনি কি ধ্বংস করে দিতে পারেন না? মহান মাওলা কারীম ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, আমিও সব কিছুই দেখি, আমিও সব কিছুই জানি, কিন্তু এই জমিনটাকে আমি ধ্বংস করতে পারি না। কেন জানো? কিছু কিছু সৃষ্টির দিকে তাকাইলে আমি আল্লাহর বড় মায়া লেগে যায়, এই কারণে এই জমিনটাকে আমি ধ্বংস করতে পারি না। তার মধ্যে এক নম্বর হলো বৃদ্ধ মানুষ। বৃদ্ধ মানুষ বৃদ্ধ মানুষকে আল্লাহ বড় মহব্বত করে, কারণ একজন বৃদ্ধ মানুষ বৃদ্ধ অবস্থায় তার জীবনটা কেমন কাটে, বৃদ্ধ হালতে একজন মানুষ কোন অবস্থায় থাকে, একজন বৃদ্ধ মানুষই ভালো করে জানে তার সময়টা আগে কেমন ছিল আর এখন কেমন। আগে কত সুন্দর দামি দামি কথা বলতো, কত সুন্দর শক্তিশালী কাজ করতো, এই জমিনে দাপিয়ে বেড়াইতো। এখন যদি এক মাইল যাওয়ার চায় তাহলে তিরিশ বার বসা লাগে। এখন যদি কোনো ভালো কাজ করতে চায়, সিদ্ধান্ত মনে চাইলেই করতে পারে না, কত অসহায়, ইচ্ছা হইলেই কিছু খাইতে পারে না, মন চাইলেই সে কিছু কইতে পারে না। কারণ বৃদ্ধ লোকের কথার মূল্যায়ন কমে যায়। মানুষ যখন বয়স হয়ে যায় তখন তার মূল্যায়ন মানুষের কাছে, সবার কাছে কমে যায়, ঠিক কিনা? মানুষ যখন বয়স হয়ে যায় তখন সন্তানরা তাকে আস্তে আস্তে মূল্যহীন করতে থাকে। তুমি কি বোঝো, তুমি আর মধ্যে কথা বলো। এরকম বিভিন্নভাবে বৃদ্ধ মানুষগুলো আস্তে আস্তে অসহায়, খুব অসহায়ের মধ্যে পড়ে যায়। তারা এই বৃদ্ধ মানুষগুলো একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে তারা বেঁচে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এরে ফেরেশতারা, ওই বৃদ্ধ মানুষগুলা তারা তাদের শরীরের শক্তি কমে গেছে, হাঁটুর শক্তি নাই, মাজার শক্তি নাই, লাঠি ভর করে করে তারা মসজিদে যায়, আমি আল্লাহর কুদরতি কদমে তারা সেজদা লাগায়, আমি মাওলার দিকে তারা বেঁচে আছে, আমি মাওলার দিকে তাকিয়ে তারা বেঁচে আছে, আমার প্রতি তারা নির্ভর করে আছে। ওই দাড়ি পাকা বৃদ্ধ মানুষগুলার দিকে তাকাইলে আমি আল্লাহর বড় মায়া লেগে যায়, এই জমিনটাকে আমি ধ্বংস করতে পারি না। আল্লাহ বলে, জমিনে জুলুম অত্যাচার হয়, আমার তাই জমিন ধ্বংস করব, কিন্তু আমার কিছু কিছু সৃষ্টির দিকে তাকাইলে আমি জমিনটা ধ্বংস করতে পারি। দুই নম্বরে হলো শিশু। শিশু বাচ্চাদের দিকে আল্লাহ বড় মহব্বতের নজরে তাকায়, তারাও কারো কাছে কিছু চাইতে পারে না, একমাত্র আল্লাহর হিল্লা তারাই জমিনে এসেছে, তারা নিষ্পাপ শিশু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই শিশুদের দিকে তাকাইলে আমি আল্লাহর বড় মায়া লেগে যায়, জমিনটাকে আমি ধ্বংস করতে পারি না। এরপরে জমিনে যত পশু পাখি আছে, এই পশু পাখিগুলার কথা কেউ বুঝতে পারে না। পশু পাখিগুলো আল্লাহর জিকির করে, আল্লাহর উপরে তারা নির্ভর করে চলে। জমিনে যখন খাবারের ঘাটতি পড়ে যায়, পানি শূন্য হয়ে যায়, পশু পাখিগুলা আল্লাহর দিকে তাকাইয়া কাঁদতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পশু পাখির দিকে তাকাইলে আমি আল্লাহর বড় মায়া লেগে যায়, আমি জমিনটাকে ধ্বংস করতে পারি না। এরকম বিভিন্ন কিছু কিছু কারণে আল্লাহ জমিনটাকে ধ্বংস করেন না, জমিনের উপরে গজব দেন না। আল্লাহ অতীতে অনেক জাতিকে, অনেক কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আমাদেরকে ধ্বংস না করার আরেকটা কারণ হলো আমরা আখির নবীর উম্মাহ। আমাদের সম্মান অসম্মানে আল্লাহ করবেন না। অনেক জাতিকে আল্লাহ গুইসাপ বানিয়ে দিয়েছেন, বানর বানিয়ে দিয়েছেন, কওমে লূত, এরপরে আরো বিভিন্ন কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এই জমিনটা ধ্বংস না করা আরো কিছু কারণ আছে। একজন মানুষ যখন এই জমিনে একজন মানুষ যদি থাকে আল্লাহকে স্মরণ করেনেওয়ালা, আল্লাহকে ভয় করেনেওয়ালা, ততদিন পর্যন্ত আল্লাহ এই জমিনটাকে ধ্বংস করবেন না। এই ইমানদার দিনদার আলেম ওলামা এই জমিনে যতদিন আছে, আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত এই জমিনটাকে ধ্বংস করবেন না। একজন আলেম যদি কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমের মহাব্বতে, আলেমের খাতিরে ফেরেশতাদেরকে হুকুম দিয়া দেয়, তোমরা কবরের আযাব হালকা করিয়া দাও, আমার আলেম আমার আলেম বান্দার খাতিরে তোমরা কবরের আযাবটাকে হালকা করে দাও।
একজন আলেম যখন হেঁটে যায় কবরের পাশ দিয়ে, সেই আলেমের খাতিরে কবরের আযাব হালকা হয়ে যায়। আল্লাহ আলেমকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। অথচ সেই আলেমের বিরুদ্ধে আমাদের কথা বলতে এক সেকেন্ড টাইমও লাগে না, তাদের প্রতি মন্দ ধারণা করতে আমাদের সময় লাগে না। একজন আলেমের জন্য মাটির পিঁপড়া এবং পানির মাছ পর্যন্ত দোয়া করতে থাকে। বলবেন যে পানির মাছ মাটির পিঁপড়া আবার কেমন দোয়া করে? কারণ ওই মাটির পিঁপড়া পানির মাছ জানে যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক আছে জীবিত, ততদিন পর্যন্ত আমরা আছি, আমাদের জাতি আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে ধ্বংস করবেন না। এই কারণে এই মাটির পিঁপড়া পানির মাছ আলেমের জন্য দোয়া করতে থাকে। অথচ যুগে যুগে যারা দিনের কাজ করে আসছে, যারা ইমানের পথে চলছে, তাদের পিছনে মানুষ লেগেছে, তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। প্রত্যেকটা জাতির দিকে আপনি লক্ষ্য করে দেখেন, যারা দুনিয়া ছেড়ে দিয়ে দিনের পথে চলেছে তাদের পিছনে সবাই উঠে পড়ে লেগেছে। আমার নবীকে পর্যন্ত ছাড় দেওয়া হয়, ছাড় দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, বুখারীর হাদিস, তিনি নবীজির কাছে কিছু স্বর্ণ মুদ্রা পাঠালেন। নবীজির স্বর্ণ মুদ্রাগুলো তিনি নাজাদবাসীদের নেতাদের মধ্যে ভাগ করে দিলেন। কুরাইশ এবং আনসাররা বললেন, হুজুর শুধু নাজাদবাসীদের নেতাদের দিচ্ছে, আমাদের দিচ্ছে না। কুরাইশ এবং আনসাররা একটু আপত্তি করে তারা কথা বললেন। এরই মাঝে একজন ছিল বেয়াদব মুনাফিক মার্কা একজন মুসলমান, মুখ ভর্তি দাড়ি, তার চোখগুলো গর্তের ভেতরে গেছে, মাথা মেরা, এরকম একজন লোক, তার গলাটা ঝুলে পড়া এমন একজন লোক, তিনি উঠে গিয়ে নবীদের কাছে গিয়ে বলতেছে, হে মুহাম্মদ, আল্লাহকে ভয় করুন। মানে দেয়নি কেন? কার কাছে গিয়ে বলতেছে আল্লাহকে ভয় করুন? নবীজির কাছে গিয়ে ওয়াজ করতেছে, জ্ঞান দিতেছে। কেমন জ্ঞানী তাহলে চিন্তা করে, এমন জ্ঞানী বর্তমানে আছে না নাই? বর্তমানে মনে হয় নাই, সেই সময় শুধু ছিল। হুজুর এইভাবে কথা বলেন না এইভাবে কথা বলেন, হুম এইভাবে চলেন না এইভাবে চলেন, এরকম জ্ঞানী মানুষ এখন মনে হয় নাই, ওই সময় ছিল। নবীজি বললেন, হে কুরাইশ এবং আনসাররা শোনো, আমি ইহুদিদের দিলাম এই কারণে তাদের মন আকৃষ্ট করার জন্য। আর ওই বেঈমান মুনাফিককে বলবেন, তুমি কি আমাকে বেইনসাফ মনে করতেছো? আমি যদি আল্লাহর নাফরমানি করি, আমি যদি আল্লাহর আনুগত্য না করি, তাহলে আল্লাহর আনুগত্য কে করবে? আল্লাহ আমাকে গোটা পৃথিবীর মানুষের জন্য আমানতদার করে পাঠিয়েছেন। পাঠায়নি আল্লাহ গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ আমানতদার করে রহমত করে পাঠান নাই। শুধু আমাদের নাবি না, আমরাও আমানতদার, আমাদেরকেও আমাদেরও অনেক দায়িত্ব, অনেক আমরা জামিন হব নবীদের। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ প্রশ্ন করবেন যে নূহ, তুমি কি তোমার দাওয়াত ঠিক মতন দিয়েছিলে? নূহ বলবে হ্যাঁ দিয়েছি। তাদের তার জাতিকে বলবে তোমাদের খবর কি, তোমরা দিনের পথে চলো নাই কেন, ঈমান কেন আনো নাই? বলবে যে আমাদের কাছে তো কোনো দাওয়াত টাওয়াত দেয় না। কি বলবে? আমাদের কাছে কোনো দাওয়াত টাওয়াত দেয় নাই। নূহ নবীকে বলবে হে নূহ, তোমার জাতি এগুলো কি বলতেছে, তোমরা কি কোনো তাদেরকে ভালো সদুপদেশ দাও না, ইমানের দাওয়াত দাও না? বলবে আল্লাহ দিয়েছি তো। তাহলে দিলে তোমার সাক্ষী কই, তোমার প্রমাণ কই? হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে আল্লাহ আমার সাক্ষী হলো আখিরি জামানার উম্মত, আখিরি জামানার উম্মত হলো আমার সাক্ষী। আখিরি জামানার উম্মত নবী মুহাম্মাদের উম্মতকে ডাকা হবে, তোমরা কি নূহ নবীর খবর জানো? নূহ নবী কি তার জাতিকে দাওয়াত দিয়েছিল কিনা? সমস্ত আখিরি জামানার উম্মতের আমরা সাক্ষী দিয়ে দেব, হ্যাঁ নূহ নবী তার কওমকে দ্বীনের দাওয়াত পৌঁছাইছে। আপনারা এখন ভাবতে পারেন যে আমরা আবার কিভাবে সাক্ষী দিব, না বোঝার কারণে ভাববেন আমরা কেমন করে জানলাম দাওয়াত দিয়েছে কি দিয়েছে না, আমরা ওই সময় ছিলাম। আল্লাহ পাক আমাদের কাছে এমন একটা কিতাব দিয়েছে, একেবারে অথেন্টিক গ্যারান্টিযুক্ত একটা কিতাব। এই কিতাবের ভিতরে আমরা যা কিছু পাই চন্দ্র সূর্যের মতো সত্য। একটা হরফ, একটা আয়াত, একটা শব্দ, সব কিছুই মনে করেন চন্দ্র সূর্যের মতো সত্য, এর মধ্যে কোনো মিথ্যা নেই। কোরআন শরীফের মধ্যে নূহ নবীর ঘটনা নাই, আমরা এগুলো জানি কি জানি না? আমরা সেদিন সাক্ষী দিয়ে দিব। নবীজি বললেন যে নবীজির সঙ্গে যখন এমন বেয়াদবি আচরণ করলো, তখন একজন সাহাবী খুব রাগ হয়ে গেল, তার মেজাজ খারাপ হয়ে গেল। সাহাবীটা সম্ভবত সেনাপতি, সেনাপ্রধান হযরত খালিদ বিন ওয়ালিদ ছিলেন। তিনি গিয়ে বলতেছেন এই মুনাফিকের মাথা এখন উড়া দিয়ে আপনি খালি হুকুম দেন। নবীজি বলতেছেন এত বেঈমান, এত ঈমান নাই।
দেখেন, মুখের গত সপ্তাহে একটা আলোচনা করেছিলাম, দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গির উপরে আলোচনা করেছিলাম। মুখের কথার দ্বারা আপনি কিন্তু আসমান থেকে জমিনে পড়ে যেতে পারেন, আবার এই মুখের দ্বারাই কিন্তু জমিন থেকে আসমানে উঠে যেতে পারেন। শুধু একটা কথা বলেছে, ইমান থেকে খারিজ হয়ে গেছে। নবীজি বললেন যে না, তাকে কিছু বলার দরকার নেই। সে যখন চলে গেল তখন নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, শোনো, এই যে বেয়াদবটা গেল, এর বংশের থেকে এমন কিছু মানুষ বের হবে, ভবিষ্যতে এর বংশের থেকে এমন কিছু মানুষ বের হবে যারা কোরআন পড়বে ঠিক, কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে, ধনুক থেকে তীর যেমন বের হয়ে যায়, তারা এরকম ভাবে দিন থেকে বের হয়ে যাবে। তো এখন বর্তমানেও কিন্তু এমন একটা পরিস্থিতি, মানুষ আলেম ওলামাদেরকে সম্মান করে না, আলেম ওলামাদেরকে তারা নেগেটিভ একটা ধারণা করে। এই কারণে দিনের পথে যারা চলে, যারা কোরআনের পথে চলে, যারা ইমানের পথে চলে, অন্তত তাদের বিরুদ্ধে ব্যাপারে আমরা সতর্ক থাকবো, নিজেদের প্রতি আমরা নিজেরাই করবো না। আজকে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, কোথাকার কোন একজন মানে ইমাম, তিনি অনেক মুসল্লিদের উপরে খেপাখেপি করতেছে। প্রত্যেক জুম্মায় আপনারা আমাকে অত্যাচার করেন, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ করেন, এমন কেন করেন, আপনারা কি আমাকে কোনো অধিকারই দিবেন না নাকি? তাই আমি আমার ওয়াইফকে বললাম, দেখো কি হাল, দিনের পথে চলা মানুষদেরকে যদি আমরা কোঅপারেট না করি, সাহায্য না করি, তাহলে দিনের পথে চলা মানুষ কমিয়ে দিবে। তারাও তো মানুষ, তাদের তো ভুল ত্রুটি থাকতেই পারে, পারে না? এগুলো আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আপনার আচার ব্যবহারের কারণে শুধু দিন থেকে ছুটে যায় মানুষ, এক দিন থেকে একটা অংশ কমে গেল। আপনি একজনকে বিরুদ্ধে লাগলেন, তার কি ক্ষতি হলো? সে দিন থেকে ছুটে গেল রাগ করে আপনার উপর। এই ক্ষতিটা ইসলামের উপরে আসলো, আপনার উপরেও আসলো। আপনি চায়ের দোকানে বসে দাঁড়িয়েওয়ালাদের বিরুদ্ধে কথা বলতেছেন, এতে করে কি হলো, আরেকজন লোক বসে বসে ভাবতেছিল, অনেকদিন ধরে ভাবতেছিল যে আমি একটু দাড়িটাই রাখবো, একটু দিনের পথে চলবো। দাঁড়িয়েওয়ালাদের বিরুদ্ধে আপনি এমনভাবে কথা বলতেছেন, পরে ওর মাথা ঘুরে উঠছে, ওরে সর্বনাশ, দাঁড়িয়ে রাখলে তো আমারও বিপদ, তাহলে আর কোনো অন্যায় করতে পারবো না। আপনার ব্যবহারে, আপনার কথার দ্বারা আরেকজন মানুষ আপনার অজান্তেই ইসলাম থেকে ছুটে গেল।
কেন ভাই? অপরের দিকে আঙ্গুল না তোলাই উত্তম। হ্যাঁ, সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজের নিষেধ করেন, কিন্তু পরনিন্দা, সমালোচনা এগুলো করলে ইসলামের ক্ষতি, অপর ভাইয়ের ক্ষতি, আপনারও ক্ষতি। এই কারণে আমাদের দৃষ্টিভঙ্গি, ইমান, আমল সব কিছু আমাদের মজবুত করতে হবে। আমাদের হাতের দ্বারা কেউ যেন কষ্ট না পায়, আমাদের কথার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, আমাদের আচার ব্যবহারে কেউ যেন কষ্ট না পায়, এমনভাবে আমাদের চলতে হবে। আমরা আল মুসলিম ও আকুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা সকলেই হলাম দিনী ভাই, আমরা সবাই হলাম আদম আলাইহিস সালামের সন্তান। এখন কেউ আমেরিকা, কেউ লন্ডন, কেউ বাংলাদেশ করে আছে আছে কেউ যদি মুসলমান হয়, কেউ যদি দিনের পথে চলনেওয়ালা লোক হয়, তাহলে সে আমার ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক দিনের বুঝ দান করুক এবং ইমানের উপরে অটল থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।